নমস্কার বন্ধুরা, Food Rewind বাংলাতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের রেসিপিটা আমি শুরু করছি। আজকে আমি তোমাদের সাথে খুবই টেস্টি একটা চিকেন কারি রেসিপি শেয়ার করব। আশা করছি তোমাদের ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো। তো চলো শুরু করা যাক আজকের রেসিপি। আর আজকের লাইকের গোল রাখা যাক 100। আজকের রেসিপির জন্য আমি এখানে নিয়েছি 750 গ্রাম চিকেন। চিকেন তোমরা তোমাদের প্রয়োজন মতো এখানে কম বেশি করে নিতে পারো। তো চলো শুরু করা যাক। বাকি মশলা আমি বানানোর সময় বলে দেব। প্রথমে আমরা একটা কুকারে নিয়ে নেব হাফ কাপ তেল। তেল যদি তোমাদের এখানে বেশি মনে হয় তো তোমরা তেলটা কম করেও নিতে পারো। তেল যখন আমাদের গরম হয়ে যাবে গ্যাসের ফ্লেমটা আমরা একদম লো করে দেব। আর দেব এখানে দুটো তেজপাতা ছোট ছোট টুকরো করে কেটে, দুটো শুকনো লঙ্কা, দুটো ছোট দালচিনি দিয়ে দিলাম এখানে, দুটো চারটে দিয়ে দেবো এখানে লবঙ্গ, আর দুটো দিয়ে দেবো এখানে ছোটো ইলাইচি, আর 12 से 15টা আমি এখানে দিয়ে দিলাম ব্ল্যাক পেপার, এক চামচ গোটা জিরে। সব জিনিসগুলোকে আমরা প্রথমে ভালো করে ভেজে নেব। সব মশলা যখন আমাদের ভাজা হয়ে যাবে আমরা দিয়ে দেব এখানে দুটো বড় সাইজের পেঁয়াজকে ছোট ছোট টুকরো করে কেটে। পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে যাওয়া পর্যন্ত আমরা পেঁয়াজকে ভেজে নেব। তো গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিলাম আর পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে যাওয়া পর্যন্ত আমরা ভেজে নেব। দিয়ে দেব এখানে দুটো কাঁচা লঙ্কা। বন্ধুরা, আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো। আর রেসিপিটা যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে বন্ধুদের সাথেও শেয়ার করো। পেঁয়াজ যখন আমাদের ভাজা হয়ে যাবে আমরা দিয়ে দেব এখানে 2 চামচ আদা রসুনের পেস্ট। আদা রসুন দেওয়ার পর আমরা আরও 1-1.5 মিনিট ভেজে নেব। খুবই টেস্টি লাগে এই চিকেন কারিটা আর বানানো খুবই সহজ, তোমরা অবশ্যই একবার বানিয়ে দেখো। আদা রসুন যখন আমাদের ভাজা হয়ে যাবে আমরা দিয়ে দেব দুটো মিডিয়াম সাইজের টমাটারকে ছোট ছোট টুকরো করে কেটে। দেব এখানে লবণ স্বাদ মতো। টমাটার সফট হয়ে যাওয়া পর্যন্ত আমরা পেঁয়াজের সাথে ভেজে নেব। 3-4 মিনিট আমি টমাটার দেওয়ার পর ভালো করে ভেজে নিলাম। হালকা টমাটার আমাদের সফট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার আমরা দিয়ে দেব চিকেন। চিকেন দেওয়ার পর আমরা 5-6 মিনিট মিডিয়াম ফ্লেমেতে চিকেনকে বীজ বীজখানে নেড়ে চেড়ে ভেজে নেব।
তো গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিলাম আর বীজ বীজখানে আমরা নেড়ে চেড়ে চিকেনটাকে 5 মিনিটের জন্যে ভালো করে ভেজে নেব। তো আমার এখানে কুকারটা একটু ছোট নেওয়া হয়ে গেছে। 5 মিনিট আমি চিকেন দেওয়ার পর ভালো করে ভেজে নিলাম। এবার আমরা দেব ড্রাই মশলা। দিয়ে দেব 2 চামচ ধনিয়া পাউডার, 2 চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। ঝালটা অবশ্যই তোমরা তোমাদের পছন্দ মতো অ্যাডজাস্ট করে নিও। হাফ চামচ হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে দেব স্বাদ মতো। মশলা দেওয়ার পর আমরা 3-4 মিনিট আরও চিকেনটাকে ভালো করে কষিয়ে নেব, যতক্ষণ না চিকেনের সাইড থেকে তেল আলাদা দেখা যাচ্ছে। গ্যাসের ফ্লেমটা আমাদের মিডিয়াম রাখতে হবে। চিকেন ভালোভাবে আমাদের কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ সাইড থেকে তেল আলাদা দেখা যাচ্ছে। এবার আমরা দিয়ে দেব 2 চামচ দই। দই দেওয়ার পর আমরা আরও 1 মিনিট চিকেনটাকে কষিয়ে নেব। দেব এখানে রোস্টেড কসুরি মেথি 1 চামচ, হালকা এইভাবে ক্রাশ করে দিয়ে দেব। আর 1 চামচ দিয়ে দিলাম এখানে গরম মশলা। তো 1 মিনিটের জন্যে আমরা আরও ভালো করে কষিয়ে নেব। আর তোমাদের হাতের কাছে যদি গোটা গরম মশলা না থাকে তো তোমরা ওটা ছাড়াও বানাতে পারো। তো দই দেওয়ার পর আমি 1 মিনিট আরও চিকেনটাকে ভেজে নিলাম। দেখতেই পাচ্ছ সাইড থেকে তেল পুরোপুরিভাবে আলাদা হয়ে গেছে। এবার আমরা দিয়ে দেব একদম অল্প একটু জল। তো অনেক বেশি জল আমাদের অ্যাড করতে হবে না। তো দেখতেই পাচ্ছ আমি কতটা জল দিলাম। একবার ভালো করে মিক্স করে আমরা গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দুটো সিটি আসা পর্যন্ত চিকেনকে কুকারে হতে দেব। আর যদি তোমরা এখানে আরও একটু বেশি গ্রেভি চাও, ঝোল চাও, তো তোমরা জলের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারো। তো কুকারকে বন্ধ করে দেব আর দুটো সিটি আসার পর আমরা গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব।
দুটো সিটি আসার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছিলাম আর 3-4 মিনিট আমি চিকেনটা কুকারেই রেখে দিয়েছিলাম। আর এবার আমরা খুলে নেব। আর দেখতেই পাচ্ছ চিকেন আমাদের পুরোপুরিভাবে সফট হয়ে গেছে। দিয়ে দেব আমরা অল্প একটু ধনে পাতা কুচি। একবার মিক্স করে আমরা চিকেনকে সার্ভ করে নেব একটা বাউলে। আর দেখতেই পাচ্ছ এখানে গ্রেভি কতটা রয়েছে, তো তোমরা যদি এর থেকে বেশি চাও তো তোমরা জলটাও সেই পরিমাণে দিও। আর এই চিকেন কারিটা দেখে তোমাদের যতটা টেস্টি মনে হচ্ছে, বিশ্বাস করো একবার খেলে বারবার এইভাবেই বানাবে। রুটি, পরোটা, ভাত যার সঙ্গে মর্জি তোমরা এটা খেতে পারবে। তো বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো বানানোর পর অবশ্যই কমেন্ট সেকশানে বলো। ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো। আর আমার চ্যানেলে যদি নতুন হও তো প্লিজ সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো। তো নতুন কোনো রেসিপির সঙ্গে আবার দেখা হবে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।